আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, টেস্ট পরীক্ষার পর তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে Foujdarhat Cadet College Chattogram এর ঘ বিভাগ অর্থাৎ পরিসংখ্যান অংশে যে দুইটা সৃজনশীল প্রশ্ন থাকে সেই দুইটা আলোচনা করব। এখানে পরিসংখ্যানের অংশে প্রথম যে প্রশ্নটা আছে 7 নম্বর, একটা গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ সারণী দেখতে পাচ্ছ একটা। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? মধ্যম মান বা মধ্যমান একই কথা। এটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণীটা, এটা শ্রেণী ব্যবধান, আর এটা হচ্ছে এগুলো নিচের সারিটা হচ্ছে গণসংখ্যা। ইচ্ছা করলে এটা লম্বালম্বি ভাবে তৈরি করতে পারো সারণী। অবশ্য ক নম্বরের জন্য সারণী তৈরি করার প্রয়োজনও নাই, আমি এটা একেবারে খ নম্বরের কাজ করার জন্য ক নম্বরে এটা তুলে রেখেছি। তো বলা হয়েছে যে প্রচুরক শ্রেণীর মধ্যম মান। প্রচুরক শ্রেণী হচ্ছে যে সবচেয়ে বেশি গণসংখ্যা যেই শ্রেণীতে থাকে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে 12, তার মানে এই যে 76 থেকে 80 এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে একটু কথা লিখে নেবে যে এখানে সর্বাধিক গণসংখ্যা 12, এখানে সর্বাধিক বা সর্বোচ্চ সর্বাধিক গণসংখ্যা 12। তো সুতরাং প্রচুরক শ্রেণী 76 থেকে 80, 76 to 80, এই শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। প্রচুরক শ্রেণীর মধ্যম মান, প্রচুরক শ্রেণীর মধ্যমান। কোন একটা শ্রেণীর মধ্যমান বের করতে গেলে শ্রেণীর নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। 76 আর 80 যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 78। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। আর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সারণী হতে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের হচ্ছে যে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হবে। গণসংখ্যা নিবেশন সারণী যেহেতু দেওয়া আছে, সূত্র ব্যবহার করে মধ্যক নির্ণয় করতে হবে, সেটার কারণে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা দরকার। এটা হচ্ছে এখন খ নম্বর হয়ে যাচ্ছে। এখানে আমি শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা এগুলো লিখি নাই, এগুলো লিখতে হবে। আমার এখানে জায়গা কম বলে লিখি নাই, সেটা লিখতে হবে। সারণীটা তোমরা লম্বালম্বিও করতে পারো, এভাবে করতে পারো। এখানে তৃতীয় যে সারিটা আমি তৈরি করছি সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার জন্য। মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হবে।
ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে যোগ করে পাওয়া যায়। প্রথম শ্রেণী গণসংখ্যা যেটা, ক্রমযোজিত গণসংখ্যা একই। এরপর 4 আর 7 যোগ করে 11, 11 আর 9 হচ্ছে 20, 20 আর 12 32, 32 আর 8 40, 47 আর 3 যোগ করে সবশেষে হচ্ছে 50। তার মানে এখানে n হচ্ছে 50। এখানে একটু যে পাশে n equal to 50 লিখে রাখি, মোট গণসংখ্যা সেটা হচ্ছে 50। তো মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের মধ্যপদ কোনটা সেটা জানতে হবে। সেটা হচ্ছে যে এইভাবে n/2 এর মান ব্যবহার করে করতে হয়। 50/2 অর্থাৎ 25, অর্থাৎ 25তম পদটা হচ্ছে মধ্যক। 25তম পদ কোনটা, কোন শ্রেণীতে আছে সেটা বোঝার জন্য আমাদের এই যে ক্রমযোজিত গণসংখ্যা দেখতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা 20-এর পর থেকে 32 পর্যন্ত হচ্ছে এই শ্রেণীতে, 21 থেকে 32 পর্যন্ত এই শ্রেণীতে, তার মানে এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী, 76 থেকে 80। সুতরাং 76 থেকে 80 হলো মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী, মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক, সুতরাং মধ্যক, মধ্যকের সূত্র L plus n/2 minus FC into H by FM। L হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই যে এটা মধ্যক শ্রেণী, তো এটা নিম্ন সীমা হচ্ছে 76, lower limit of median class. এগুলোর এই রাশিগুলোর মান তোমরা সাইডে একটু আলাদাভাবে আলাদা করে জায়গা করে মানগুলো লিখে নেবে, আমি সেটা লিখছি না, সরাসরি এখানে মান বসিয়ে দিচ্ছি। n/2 এর মান হচ্ছে 25, সেটা আগে বের করা হয়েছে, মাইনাস এফসি। এফসি মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা, সেটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণী। মধ্যক শ্রেণী এইটা, তার পূর্বের শ্রেণী হচ্ছে এটা। এই শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা এটা হচ্ছে এফসি এর মান, অর্থাৎ 20 এই ক্ষেত্রে, into H by FM। H মানে হচ্ছে শ্রেণী ব্যবধান 76, 77, 78, 79, 80, 5 করে ব্যবধান, প্রত্যেকটা শ্রেণীতে ব্যবধান হচ্ছে 5। এইচ এর মান 5 আর FM হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা 12। এখন যদি এটা হিসাব করা হয়, 25 থেকে 20 বিয়োগ করলে 5, 5 5 25, 25কে 12 দিয়ে ভাগ, 25কে 12 দিয়ে ভাগ, তার সাথে হচ্ছে 76 যোগ যোগ 76, তাহলে 78.
78.083, 08333 এর উপর পৌনঃপুনিক হবে, 3 এর উপর একটা পৌনঃপুনিক দিতে পারো, কারণ 3 এর পর আসতেই থাকবে। তো এটাই হচ্ছে মধ্যক। তো এই ছিল খ নম্বর প্রশ্নটার সমাধান। 7 নম্বর সৃজনশীলটার গ নম্বরে বর্ণনা সহ অজীব রেখা আঁকতে বলেছে। অজীব রেখা আঁকতে গেলে হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর শ্রেণীর ঊর্ধ্বসীমা আর ওয়াই অক্ষ বরাবর ক্রমজয়িত গণসংখ্যা চিহ্নিত করতে হয়। তো ক্রমজয়িত গণসংখ্যা আমরা তো খ নম্বর যে সারণীটা তৈরি করেছিলাম সেখানেই ক্রমজয়িত গণসংখ্যা ছিল, তো সেই কারণে গ নম্বরে আর আলাদা কোনো সারণী প্রয়োজন নাই। সেই খ নম্বরের সারণী ব্যবহার করে আমি মানে মনে রাখার সুবিধার্থে ক্রমজয়িত গণসংখ্যাগুলো সাইডে একটু লিখে রেখেছি। আর গ্রাফের যে কাজটা সেটা করতে গেলে আমরা গ্রাফ পেপারে প্রথমে এক্স অক্ষ আঁকবো, তারপর হচ্ছে একটা লম্ব রেখা ওয়াই অক্ষ। সবচেয়ে যে প্রথমের যে শ্রেণীটা ছিল সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 65। তো 65 থেকে শুরু করব। 65 থেকে না, তার আগে যদি শ্রেণী থাকতো একটা, সেটা ঊর্ধ্বসীমা হতো 60। আমরা 60 থেকে শুরু করছি, 60। আর 60-র আগে 0 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য এরকম একটু ভাঙা চিহ্ন দিয়ে দিলাম। 60 পরের শ্রেণী, অর্থাৎ প্রথম যে শ্রেণীটা দেয়া আছে প্রশ্নে সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 65। তারপরে 70। আমরা এখানে 5 করে যেহেতু ব্যবধান আছে, গ্রাফ পেপারে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকেই একক ধরলে সুন্দরভাবে এটা মিলে যাবে, অর্থাৎ এক বর্গ সমান এক একক, সহজ কথা। 70, তারপরের শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 75, 80, 85, 90 আর হচ্ছে 95। সব শেষ যে শ্রেণী আছে সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 95। এটা এক্স অক্ষে এই শ্রেণীর ঊর্ধ্বসীমা চিহ্নিত করলাম, এদিকে লিখে দেই শ্রেণীর ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা। আর ওয়াই অক্ষে হচ্ছে ক্রমজয়িত গণসংখ্যা। ক্রমজয়িত গণসংখ্যা সর্বোচ্চ হচ্ছে 50, আমাদের এখানে 50 একক দরকার ওয়াই অক্ষে। 50 একক, যদি আমরা এক ঘরকে একক ধরি তাহলে 50 একক এখানে জায়গা পাওয়া আসলে মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে আমরা কি করতে পারি যে এক বর্গকে 2 একক ধরে নিতে পারি। তো তাহলে এখানে যে 5 বর্গ থাকবে সেই 5 বর্গে আমরা হচ্ছে 10 একক হিসাব করব। পরবর্তী 5 বর্গ সেখানে 20, আবার 5 বর্গ পরে 30, 40 এইভাবে, তারপর 50, 50 পর্যন্ত আমাদের প্রয়োজন, ইচ্ছা করলে আরো বেশি নিতে পারো, তবে 50 পর্যন্ত কমপক্ষে নিতেই হবে। এখন প্রথম যেই শ্রেণী, সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা 65 এবং সেখানে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 4। আমরা যেহেতু এক ঘরকে এদিকে 2 একক ধরছি ওয়াই এককে, ওয়াই অক্ষে, তো এখানে দুই ঘরেই 4 হয়ে যাবে। এখানে যে ক্ষুদ্রতম বর্গগুলো আছে দুই ঘর গুনলেই দুই ঘর উঁচুতে একটা বিন্দু চিহ্নিত করলাম এইভাবে। তারপরে হচ্ছে 11, 11-র জন্য আমাদের 5.5 ঘর, অর্থাৎ 5 ঘর আর তার থেকে অর্ধেক বেশি, এই যে এই পর্যন্ত হচ্ছে 10, তার একটু উপরে আমি এখানে অনুমান করে নিয়ে নিচ্ছি। তোমরা গ্রাফ পেপারে তো ঘর গণনা করে সেটা লিখবে। তারপরে 20, 20 হচ্ছে এইখানে, তারপরে শ্রেণীর ঊর্ধ্বসীমাতে 32, 32-এর জন্য হচ্ছে 16 ঘর যেতে হবে, এখানে 30, তার একটু উপরে হবে। তারপরে 40, 40 এইখানে ধরা যাক, আর তারপরে 47 আর 50, 90-এর উপরে এখানে হচ্ছে 47, 50-এর একটুখানি নিচে হবে, আর সব শেষেরটা 50, সেটা এইখানে। এখন এই বিন্দুগুলো হচ্ছে একটার পর একটা সাবলীলভাবে যোগ করতে হবে। এখানে রুলার বা স্কেল ব্যবহার করা যাবে না, এটা কেবল হাত দিয়ে সাবলীলভাবে। এই যে অতিরিক্ত একটা ঊর্ধ্বসীমা নেওয়া হয়েছে আগের শ্রেণী, সেই শ্রেণীর ঊর্ধ্বসীমার সাথে এই প্রথম বিন্দুটা যুক্ত করে দেই। এরপর এই বিন্দুগুলো পর্যায়ক্রমে এইভাবে করে সুন্দর করে যদি যোগ করে দেওয়া হয়, সেক্ষেত্রে যেহেতু আমরা এখানে রুলার ব্যবহার করব না, অজীব রেখা অঙ্কনের সময় রুলার বা স্কেল ব্যবহার করা যাবে না। এই রেখাগুলো একটু বক্র হতে পারে, তবে তাতে সমস্যা নেই। এইভাবে যে বিন্দুর পর যে বিন্দুটা যেই দিকে আছে একটু প্রয়োজনে একটু কার্ভ করে তারপরে যোগ করে দিতে হবে। শেষের বিন্দুটা যেখানে ওই পর্যন্ত রেখাটা গিয়ে শেষ হবে, এরপরে সেটা আর নিচের দিকে আসবে না। ক্রমযোজিত গণসংখ্যা যেহেতু বাড়তেই থাকে, তো এই কারণে অজীব রেখাটা সবসময় ঊর্ধ্বগামী হয়। এদিকে আমরা ক্রমযোজিত গণসংখ্যা পরিমাপ করেছি ওয়াই অক্ষে, এখানে যে আমি একটা তীর চিহ্ন দিলাম, এখানে লিখে দিবে ক্রমযোজিত গণসংখ্যা, আমি সেটা লিখলাম না। আর হচ্ছে গ্রাফ পেপারে এককের হিসাবটা যদি লিখে দাও তাহলে ভালো হয়। এক্স অক্ষ বরাবর আমরা 1 বর্গ সমান 1 একক এবং ওয়াই অক্ষ বরাবর 1 বর্গ সমান 2 একক নিয়েছি। তো সেই কথাটা গ্রাফ পেপারে লিখে দিতে পারো। আর মূল খাতায় আবার গ্রাফের বিবরণ দিতে হবে। গ্রাফের বিবরণ তিনটা মাত্র বাক্য দিয়ে বিবরণটা দিয়ে দিতে পারো যে অজীব রেখা অঙ্কনের জন্য আমরা এক্স অক্ষে শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা পরিমাপ করেছি। এক্স অক্ষে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে 1 একক এবং ওয়াই অক্ষে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে 2 একক ধরেছি। আর 0 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এই তিনটা বাক্য দিয়ে বিবরণটা দিয়ে দিলেই আশা করা যায় পূর্ণ মার্ক এখানে পেয়ে যাবে। এবারে পরিসংখ্যান অংশের দ্বিতীয় প্রশ্নটা, 8 নম্বর প্রশ্ন। এখানে আরো একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। বলা হয়েছে নিচে 40 জন ছাত্রের ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। ক নম্বর প্রশ্নে আছে যে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। যে সারণীটা দেওয়া আছে সেখানে শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে আমাদের কোনো সারণী আঁকার প্রয়োজন নাই, তবে আমি খ নম্বরের জন্য সারণীটা অলরেডি তৈরি করে রেখেছি, তো এখান থেকেই দেখাচ্ছি। আবারও বলছি, ক নম্বরের জন্য সারণী দরকার নেই, এটা তোমরা খ নম্বরে করবে। ক নম্বরে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে বলেছে। তো মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদের মোট গণসংখ্যা জানা দরকার। প্রথমে মোট গণসংখ্যা 4 5 9 16 28, 28 আর 8 হচ্ছে 36, 8 4 40, মোট গণসংখ্যা 40। তাহলে n/2 এর মান হবে হচ্ছে 40/2, অর্থাৎ 20। তো 20তম পদ যেখানে আছে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। সেটা ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে 20তম পদটা কোথায় আছে সেটা বের করতে পারি। সেটা ক নম্বর প্রশ্ন বলে এখানে তো সারণী আঁকছি না, যার কারণে ক্রমযোজিত গণসংখ্যাটা আর প্রয়োজন নেই। মধ্যক শ্রেণী আমরা এটা মনে মনে হিসাব করি যে এখানে প্রথম শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে 4, পরের শ্রেণীতে 5, অর্থাৎ 4 5 9, 4-এর পর থেকে 9 পর্যন্ত হচ্ছে এখানে 9 7 16, 16 আর 12 হচ্ছে 28, 16 এর পর থেকে 28 পর্যন্ত এইখানে। তার মানে এটাই হচ্ছে মধ্যক শ্রেণী, কারণ 20 নম্বর পদ এর মধ্যে আছে। তার মানে যে 60 to 69 হচ্ছে মধ্যক শ্রেণী। সুতরাং মধ্যক শ্রেণী হচ্ছে 60 থেকে 69। মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা যোগ করে 2 দিয়ে ভাগ। 60 আর 69 যোগ ভাগ করব হচ্ছে 2 দিয়ে, তাহলে পাওয়া যাবে 60 প্লাস 69 ভাগ করব হচ্ছে 2 দিয়ে, 64.5, 64.5। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের আনসার। খ নম্বর প্রশ্নে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলেছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমরা জানি যে এই গণসংখ্যা নিবেশন সারণীতে মোট 5টা কলাম প্রয়োজন হবে, তার মধ্যে দুইটা তো এখানে দেওয়াই আছে, আর তিনটা দরকার। এটা এখন হচ্ছে খ নম্বরের সমাধান করছি আমরা। শ্রেণী ব্যাপ্তি আছে, আমাদের মধ্যমান প্রয়োজন হবে, প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান এটাকে xi দিয়ে প্রকাশ করি, গণসংখ্যাকে fi দিয়ে। এখানে হচ্ছে ধাপ বিচ্যুতি দরকার, ধাপ বিচ্যুতি, এটাকে ui দিয়ে প্রকাশ করা হয়। আর এখানে হচ্ছে fi আর ui এর গুণফল, অর্থাৎ গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল। মধ্যমান 30 39 যোগ করে 2 দিয়ে ভাগ করলে প্রথম যে শ্রেণীটা আছে সেই শ্রেণীর মধ্যমান পাওয়া যাবে 30 আর 39 যোগ ভাগ করব হচ্ছে 2 দিয়ে, 34.5, 34.5। যেহেতু শ্রেণী ব্যবধান এখানে 10 করে আছে, তাহলে 10 করে যোগ করলে পরবর্তী শ্রেণীগুলোর মধ্যমান পাওয়া যাবে 54.5, 64.5, 74.5 আর 84.5। শ্রেণী হ্যাঁ 89, হ্যাঁ এই কয়টাই আছে শ্রেণী। ধাপ বিচ্যুতি বের করতে গেলে আমাদের হচ্ছে মধ্যমান থেকে মাঝামাঝি কোনো একটা শ্রেণীর মধ্যমানকে আনুমানিক গড় অর্থাৎ এ ধরে নিতে হবে। এখানে 1 2 3 4 5 6, ছয়টা শ্রেণী, তো মাঝখানে তো দুইটা শ্রেণী, মাঝখানে যখন দুইটা শ্রেণী হবে তখন যেই শ্রেণীতে গণসংখ্যা বেশি সেই শ্রেণীর মধ্যমানকে এ ধরে নিতে হবে। আর যেখানে এ ধরা হয় আনুমানিক গড়, সেখানে ধাপ বিচ্যুতি সর্বদা শূন্য হয়। তারপর ক্রমান্বয়ে উপরের দিকে -1, -2, -3, নিচে হচ্ছে পজিটিভ 1 2 3, এভাবে যতগুলো শ্রেণী থাকবে চলতে থাকবে। তারপর গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ করে 3 4 12, -12, 5 দুগুণা -10, 7 অক্ষে 7, এখানেও মাইনাস, 12-এর সাথে 0 গুণ হয়ে 0, 8 অক্ষে 8, 4 দুগুণাও 8। তাহলে এখানে summation of FI UI এইগুলোর সমষ্টি -12, -12, তারপরে -10, -7, +8, +8, তার মানে 16 যোগ, তাহলে সব মিলে হবে হচ্ছে -13। এখন গড় নির্ণয় করব ছোট্ট একটা সূত্র ব্যবহার করে। সুতরাং গড়কে যে আমরা এক্স বার দিয়ে প্রকাশ করি, সূত্র হচ্ছে A plus summation of Fi UI divided by N into H। A হচ্ছে আনুমানিক গড়, এই ক্ষেত্রে 64.5, 64.5 plus -13 summation of Fi UI মান, এন হচ্ছে 40, 40, আর এইচ হচ্ছে 10। 10-এর সাথে 40 কেটে আমরা এখানে 4 হবে, 4 10-এ 40, 4 দিয়ে 13কে ভাগ, 13কে হচ্ছে 4 দিয়ে ভাগ করব, 3.25, সেটা বিয়োগ হবে 64.5 থেকে, 64.5 থেকে বিয়োগ করলে 61.25, 61.25। তো এই হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত গড়। শিক্ষার্থী বন্ধুরা, শেষ প্রশ্নটা 8-এর গ, সারণী থেকে গণসংখ্যা বহুভুজ আঁকতে বলেছে বর্ণনা সহ। গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে এক্স অক্ষ বরাবর হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান প্রয়োজন হয়, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা প্রয়োজন হয়। তো শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা দুটোই আমরা খ নম্বর সারণীতে পেয়েছিলাম। তো এখানে গ নম্বরের জন্য আলাদা কোনো সারণী আর আঁকার প্রয়োজন নাই। মধ্যমান 34.5 থেকে স্টার্ট হয়েছে 84.5 পর্যন্ত, আর গণসংখ্যাগুলো তো প্রশ্নে দেওয়াই আছে। আমি এই সারণীটা কিছুটা রেখেছিলাম যতটুকু প্রয়োজন, এখন সেটা মুছে দিচ্ছি। গ্রাফটা কিভাবে করতে হবে সেটা দেখাচ্ছি। গ্রাফ আঁকার জন্য এক্স অক্ষ বরাবর হচ্ছে আমরা মধ্যবিন্দু চিহ্নিত করব। ধরা যাক এটা হচ্ছে এক্স অক্ষ, মধ্যবিন্দু 34.5 থেকে শুরু হয়েছে, তবে তার আগে যদি একটা শ্রেণী থাকতো সেই শ্রেণীর মধ্যবিন্দু হতো 24.5। আমরা এখানে 24.5 থেকে শুরু করব। 24.5, এটা হচ্ছে 0, 0 থেকে 24.5 পর্যন্ত এই সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন দিলাম। পরে 34.5, 10 ব্যবধান, কিন্তু আমরা যদি এখানে এক ঘর করে ব্যবধান নেই, এক ঘরে যদি এক একক ধরি, সেই ক্ষেত্রে আমাদের মানে অনেক বেশি জায়গা প্রয়োজন হবে, এতখানি জায়গা আসলে পাওয়া যাবে না। তো আমরা কি করব, এক্স অক্ষে এক বর্গকে 2 একক ধরবো। তো সেই ক্ষেত্রে এখানে যে 5 বর্গ থাকবে, 5 বর্গতে 10 একক, অর্থাৎ একটা করে শ্রেণী পাওয়া যাবে। 24.5 পরবর্তী শ্রেণীর মধ্যবিন্দু 34.5, এভাবে আবার 5 ব্যবধান পর হবে হচ্ছে 44.5, 54.5, তারপর 64.5, 74.5, 84.5। এটাই শেষ শ্রেণীর মধ্যমান ছিল। হ্যাঁ, তবে এখানে আমরা এই প্রথমে যেমন একটা অতিরিক্ত নিয়েছিলাম, শেষেও এমন একটা অতিরিক্ত নিব। সেক্ষেত্রে পরের শ্রেণীর মধ্যমান হবে 94.5। এটা হচ্ছে এক্স অক্ষ।
ওয়াই অক্ষে সর্বমোট গণসংখ্যা হচ্ছে 40 ছিল। আচ্ছা, সর্বমোট গণসংখ্যার হিসাব প্রয়োজন নেই, এখানে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে 12। তো এখানে আমাদের 12 একক দরকার। 12 একক তো খুব কম, এক ঘরকে যদি একক ধরি তাহলে 12 একক খুবই নিচু হয়ে যাবে। তো সেই কারণে আমরা করব কি, এখানে 3 ঘর বা 4 ঘরকে এক একক ধরে নিব। 3 ঘরকে যদি এক একক ধরি, এখানে যে 3 ঘর গণনা করব সেখানে লিখব 1, তারপরের 3 ঘর মিলে হচ্ছে 2, তারপরের 3 ঘর মিলে 3, এইভাবে 4, 5। একটু বেশি মনে হয় জায়গা নিয়ে ফেলেছি, অনুমান করে নিতে গেলে এরকম সমস্যা হয়। 6, 7, 8, 9, 10। আমি নাম্বারটা মুছে দিই, এটাকে আর একটু বাড়িয়ে দিই, 11। ধরা যাক এই যে সর্বোচ্চ এখানে হচ্ছে 12। এখন প্রথম শ্রেণীর যে মধ্যবিন্দু ছিল 34.5, আর প্রথম শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে 4। তো এখানে 4 উচ্চতায় একটা বিন্দু আমরা এখানে চিহ্নিত করব। এই যে 4 উচ্চতায় এই 34.5 বরাবর একটা বিন্দু দিলাম। তারপরের শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে 5, 5, ধরা যাক যে এখানে অনুমান করে দিচ্ছি, তোমরা তো গ্রাফ পেপারে ঘর গণনা করে দেবে। তারপরে আছে 7, 7 এইখানে, তারপর 12, 8, 4, এখানে হচ্ছে 12 একদম সবচেয়ে উঁচুতে ধরলাম যে এইখানে সেটা 12, তারপর 8, 7-এর একটু উপরে, আর সবশেষে শ্রেণী গণসংখ্যা হচ্ছে 4, 4 এর আগে একটা ছিল, দুইটা বিন্দু একই লেভেলে হওয়ার কথা। আর আমরা শেষে এবং প্রথমে যে একটা অতিরিক্ত শ্রেণীর মধ্যমান নিয়েছি, এই প্রথম বিন্দুটা প্রথমে যে অতিরিক্ত মধ্যবিন্দুটা নেওয়া হয়েছে তার সাথে এবং শেষের বিন্দুটা এই শেষের অতিরিক্ত বিন্দুর সাথে যোগ করে দিলাম। এরপর এই যোগ কিন্তু এই বিন্দুর সাথে বিন্দু, একটা বিন্দুর সাথে আরেকটা বিন্দু, এটা রুলার দিয়ে যোগ করতে হবে, স্কেল দিয়ে। এই বিন্দু থেকে এই বিন্দু, এরকম প্রত্যেকটা একটা বিন্দুর সাথে আরেকটা বিন্দু পর্যায়ক্রমে স্কেল ব্যবহার করে বা রুলার ব্যবহার করে হচ্ছে যোগ করতে হবে। এখান থেকে এটা উপরের দিকে অনেকখানি, তারপর আবার নিচে নেমে গেছে, এইরকম। এটাই হচ্ছে গণসংখ্যা বহুভুজ প্রদত্ত যে সারণীটা ছিল সে গণসংখ্যা নিবেশন সারণী সেটা। এখানে হচ্ছে যে আমরা শ্রেণীর মধ্যমান নিয়েছি এক্স অক্ষে, এখানে লিখে দেবে শ্রেণীর মধ্যমান, আর ওয়াই অক্ষে হচ্ছে গণসংখ্যা পরিমাপ করা হয়েছে, এদিকে গণসংখ্যার কথা লিখে দেবে এবং এককের হিসাবটাও এই গ্রাফ পেপারে লিখে দেবে যে এক্স অক্ষে 1 বর্গ সমান 2 একক এবং ওয়াই অক্ষে 3 বর্গ সমান 1 একক ধরেছি। সেই কথা লিখে দেবে এখানে। এবং তারপর হচ্ছে মূল খাতায় এই গ্রাফের একটু বিবরণ দিতে হবে। গ্রাফের বিবরণ খুব সহজ, যে প্রথম কথা লিখতে পারো যে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা পরিমাপ করেছি। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম 1 বর্গ সমান সমান 2 একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম 3 বর্গ সমান 1 একক ধরেছি। আর 0 থেকে 24.5 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এতটুকু লিখে দিলেই গ্রাফের বিবরণটা সম্পূর্ণ হয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ফৌজদারহাট ক্যাডেট কলেজের ঘ বিভাগ অর্থাৎ পরিসংখ্যানের সৃজনশীল দুইটার আলোচনা শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।